তাহলে এক পিস করে দাও।
করে খেতে পারবে। একদমই হবে না। কেউ যদি দেয়, এগুলো হয়ে গেলে কিছু হয় লাগে না। চালা যদি যায় না, কত টাইম দিতে হবে? কত? 500 টাকা, 500 টাকা। বেশি ভাই অনলাইন করলে।
আচ্ছা, এটা কি চালের হয়েছে?
এটা হচ্ছে দেরাদুন রাইস, মানে XXXL।
দেরাদুন রাইস। আর এখানের পোলাওটাও কি দেরাদুন রাইসেরই হয়?
লং, একদম দুটোই আমাদের যা কাজ হয় সব চলে।
আচ্ছা, পোলাও তো সাধারণত যে গোবিন্দভোগ চালের, এটা কেন অ্যাভয়েড?
স্ট্রিট ফুডে প্রথমবার আমরাই দিচ্ছি চিকেন মালাইকারি, তার সাথে আছে হচ্ছে জাফরানি পোলাও, যেটা স্ট্রিট ফুডে প্রথম। আমি জানি না, আমার তো দেখা নেই যে আর কোথাও করে কিনা, বড় বড় রেস্টুরেন্টে তো পাওয়া যায় অ্যাভেলেবেল ওটা। স্ট্রিট ফুডে প্রথম, একদম কম দামে, এমন না যে খুব হাই, মানে খুব দাম, অনেক কম দামে পাবেন। এটা হচ্ছে পোলাওয়ের মতনই টেস্ট, কিন্তু আরো ভালো ভালো লাগবে খেতে
আচ্ছা, আর
মানে স্ট্রিট ফুডের মানে তোমরাই প্রথম, তাই?
একদম। আর তো আমার মনে হয় না আর আছে,
আচ্ছা, দাম কত আছে?
একদম খুব কম দামেই আছে। 2 পিস চিকেন মালাইকারি, তার সাথে এক বাক্স জাফরানি পোলাও, মানে একজনের ভালোভাবে পেট ভরে যাওয়ার মতন কোয়ান্টিটি দিয়ে, ওটা হচ্ছে মাত্র 100 টাকা। এবার এটাও যদি কারো মনে হয় না 100 টাকা খুব বেশি হয়ে গেল, এবার যদি এখানে বসে খায় সে, তো 60 টাকায় হাফ প্লেট সিস্টেম আছে।
মানে কেউ ইচ্ছে করলে হাফ প্লেট নিতে পারে।
হাফ প্লেটের দাম কত?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাফ প্লেটের দাম 60 টাকা, এক পিস চিকেন যাবে, রাইসের পরিমাণটা একটু কম যাবে।
আর আনলিমিটেড রাইস আছে নাকি?
না, আনলিমিটেড নেই, তবে আমাদের দোকান থেকে যদি কেউ বসে খায় ফুল প্লেট, হাফ প্লেটের আনলিমিটেড নেই। আর ফুল প্লেট যদি কেউ বসে খায়, যদি তার কারো একটু এক্সট্রা লাগে তো দেওয়া হবে।
আচ্ছা, থালাটা একটু সাজিয়ে ফেলি কি একদম মিক্সড করে?
হ্যাঁ হ্যাঁ, মিক্স করে দিবি, দিয়ে দেবো একদম।
মিক্সড করে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা চলে যাচ্ছে চাইনিজ ফ্রাইড রাইস, তাই তো?
এটা চাইনিজ ফ্রাইড রাইস,
আচ্ছা, সেই সঙ্গে জাফরানি পেয়ে যাচ্ছি, মানে একদম 4 দিন যার বয়স।
একদম জাফরানি পোলাও, 4 দিন যার বয়স। ব্যাগের মতো।
অ্যাকচুয়ালি যেটা শুনলাম যে আনলিমিটেড দেওয়া হয় না, বাট যে কোয়ান্টিটি আছে একজনের জন্য হয়ে বেশি।
এটা অনেক অনেক বেশি, যেহেতু এটা ডবল গেল, এটা অনেকটাই বেশি এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকটাই বেশি।
হ্যাঁ,
আচ্ছা, এই ডবল দিয়ে দাম কত?
এটা হচ্ছে যদি এক পিস এক পিস করে নেয় তাহলে হচ্ছে 90 টাকা।
আচ্ছা, 90 টাকা। আর ডবল ডবল করে নিলে?
হ্যাঁ, যদি দুটোই মানে ডবল ডবল করে নিলে আরো 45 এক্সট্রা হবে,
মানে ডবল ডবল বলতে ডবল ডবল চিকেন করে নিলে, তাই তো?
90। হ্যাঁ, ডবল ডবল চিকেন যদি হয় 90 হচ্ছে, আর 45 এক্সট্রা, মানে 135।
আচ্ছা আচ্ছা,
তাতে প্রায় দুজনের ভালোভাবে হয়ে যাবে,
হ্যাঁ, এই যা কোয়ান্টিটি
হ্যাঁ,
যা কোয়ান্টিটি আছে দুজনের ভালোভাবে হয়ে যাবে।
আছে
দুজনের জন্য এনাফ একদম।
এ না,
খাবে না নিলে? একটা?
শোনো, একটু হাড়ের পিস দেখে দিও।
হ্যাঁ, এই তো লেগেছিলাম, লেগের সাইড পিসটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটাও কি একটু হাড় দেখে দিলেই ভালো হয়।
এটা হাড় এই করা আছে, কঠিন আছে তো।
অনেকে যদিও সলিড পিস পছন্দ করে চিলি চিকেনে, কিন্তু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা শেয়ার করেও খেতে পারবে,
শেয়ার করেও খাওয়া যাবে।
হ্যাঁ, এটা শেয়ার করে খাওয়া।
শেয়ার করে খেতে পারবে।
দেখো আমি কিন্তু খাবারটা নিয়ে দাঁড়িয়ে পড়েছি। অলরেডি তোমরা দেখতেই পেলে দাদা কিন্তু সুন্দর করে গুছিয়ে দিয়েছে। আর এখানে কিন্তু চারটে রকম আইটেম রয়েছে মাত্র 90 টাকায়, একদম কিন্তু একটা বাদশাহী খানা। কি কি রয়েছে? ফ্রাইড রাইস, জাফরানি পোলাও, মালাই চিকেন, চিলি চিকেন, সব একদম এক নিঃশ্বাসে বলে দিলাম, আর দেরি করছি না। দুপুর বেলা মারাত্মক খিদে পেয়েছে, চলো খাবারটা খাওয়া যাক। না, আগে ফ্রাইড রাইস, আর যে সে ফ্রাইড রাইস না, চাইনিজ ফ্রাইড রাইস। চলো একটু শুধু মুখে দিই। শুধু শুধু কিন্তু রাইসটা আমার বেশ ভালো লাগছে। এদিকে দেখো চিলি চিকেন রয়েছে, চিলি চিকেনের পিসটা একটু তোমাদেরকে দেখাই। বেশ যথেষ্ট বড় একটা পিস রয়েছে। এরকম চিকেন দেখে আমি আর লোভটা সামলাতে পারছি না, জাস্ট একটা কামড় দিয়ে নিই। চিলি চিকেনটা খারাপ লাগছে না, তবে আমি কিন্তু চিলি চিকেন বাড়িতে রান্না করি, খুব একটা খারাপ না, কিন্তু আমার মনে হচ্ছে আমি যদিও অত বড় কুক নই, জাস্ট নর্মালি বাড়িতে একটু প্রিপেয়ার করি, তো সেখান থেকে আমার মনে হচ্ছে একটু যদি সয়া সসটা যদি একটু কম হতো তাহলে হয়তো একটু বেটার হতো, আদারওয়াইজ ঠিক আছে। আর এদিকে আমি একটু গ্রেভি দিয়ে, গ্রেভির সাথে একটু রাইসটা নিচ্ছি জাস্ট। তবে আমার মতে যেটা বললাম সয়া সসটা একটু কম হলে ভালো হতো। আর আমি হলে গ্রেভিটা ছাড়াই আমি খাবো, কারণ রাইসটা আমার শুধু শুধু বেশি ভালো লাগছে। সেই জাফরানি পোলাও, মানে যেটার জন্য এতক্ষণ ধরে ওয়েট করছি, শুধু নিয়ে নি একবার। দেখো পেঁয়াজ বেরেস্তা ছড়ানো রয়েছে, একদম দেখতে কিন্তু বিরিয়ানির মতন, বাট টেস্টটা বিরিয়ানির মতো না। যেটা পোলাও মানে বাসন্তী পোলাও হোক, নর্মাল পোলাও হোক, যেটা হালকা জাস্ট মিষ্টি ভাব থাকে সেরকমই। তবে আমি না পোলাওটা একটু মিষ্টি ভাবটা পছন্দ করি, এটা যদি আমার কাছে আরেকটু মিষ্টি হতো ক্ষতি ছিল না, তবে না সবাই একমত নাও হতে পারো। আর যেটা মেন, এটা আমার মারাত্মক লেগেছে, চিকেন মালাইকারি, চিংড়ি মাছের মালাইকারি না, চিকেন মালাইকারি। আর সাইজটা দেখেছো, ইয়া বড় একটা সাইজ। এটা খেতে আমার অনেক সময় লাগবে। দারুণ দারুণ। আর গ্রেভিটা দিয়ে জাস্ট এরকম একটা, এটা দেখা যাচ্ছে এরকম করে একটা বাইট। ভালো লেগেছে আমার, কিন্তু মালাইটা যথেষ্ট ভালো লেগেছে। আর আমি তো খাবারটা কমপ্লিট করিনি, বাট তোমরা কিন্তু কোনো কমেন্ট না করে কিন্তু অবশ্যই যেও না। আর এখনো যারা খেতে খেতে ওখানে একটু চলে গেছিল, একজন লরিওয়ালা নাকি শুয়ে শুয়ে যাচ্ছে, সে যা, আমি আমার খাবারটা শেষ করে নি।
লরিওয়ালা শুয়ে শুয়ে যাচ্ছে।
আর তোমরা কিন্তু এখনো যারা দে প্রিয়াঙ্কা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে রেখো যদি ভালো লাগে, জোর করে না। আর অবশ্যই কিন্তু ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না, সেই সঙ্গে কিন্তু লাইক কমেন্ট শেয়ার সবকিছু কমপ্লিট করে দিও। আমি এবার বলে কমপ্লিট হয়ে গেছি। চলো তাহলে ভিডিওটা আজকের মতো এইটুকু, টাটা।